আজ শুরু করছি এক দারুণ যাত্রা, জাপানের রাজধানী টোকিও থেকে ওসাকা পর্যন্ত বুলেট ট্রেনে, যাকে বলা হয় শিনকানসেন। আধুনিক প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। এই ট্রেন ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার গতিতে চলে, কিন্তু আশ্চর্যের বিষয়, এর শব্দ খুবই কম এবং কম্পন প্রায় শূন্য। উনিশশো চৌষট্টি সালে প্রথম চালু হওয়া শিনকানসেন আজ বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য রেল নেটওয়ার্কগুলোর একটি। ট্রেনের ভিতরে সবকিছু নিখুঁতভাবে সাজানো, প্রশস্ত আসন, পরিষ্কার টয়লেট, ওয়াইফাই আর বিনামূল্যে চার্জিং পোর্ট, যেন আকাশে উড়োজাহাজের মতো আরাম। যাত্রীরা নীরবে বই পড়ছে, কেউ জানলার বাইরে তাকিয়ে উপভোগ করছে জাপানের সৌন্দর্য।